A এবং B একটি কাজ যথাক্রমে 40 দিন এবং 60 দিনে সম্পন্ন করতে পারে। তারা কিছুদিন একসাথে কাজ করে এবং B কিছুদিন পরে কাজটি ছেড়ে দেন। যদি এ বাকি কাজ 10 দিনে শেষ করে, তাহলে B কতদিন পরে বা কতদিন কাজ করার পরে কাজটি শেষ ছেড়ে চলে গিয়েছিল? তাহলে এখানে আমাদেরকে বলেছে এ কাজ করে 40 দিনে, B কাজ করে কত দিনে? 60 দিনে। তাহলে 40 এবং 60-এর যদি লসাগু বার করি তাহলে সেটা হয় 120। তাহলে 120 আমরা পেলাম টোটাল ওয়ার্ক। তাহলে এ এর এফিসিয়েন্সি হবে 3 এবং B এর এফিসিয়েন্সি হবে 2। তারপর বলেছে এ হচ্ছে B কিছুদিন কাজ করার পরে কাজ ছেড়ে দেন এবং শেষ কাজ যেটা ছিল সেটা ছিল এ 10 দিনে কাজটি কমপ্লিট করে। তাহলে 10 দিনে এ টোটাল কত কাজ কমপ্লিট করে? তাহলে এ মাল্টিপ্লাইড বাই 10 যদি করি তাহলে এ এর এফিসিয়েন্সি মাল্টিপ্লাইড বাই 10, তার মানে হচ্ছে 10 দিন যে একা এ কাজ করেছে সেখানে সে কাজ করেছে টোটাল 30 ইউনিট। তাহলে 120 ইউনিটের মধ্যে এ কাজ করেছে 10 দিনে 30 ইউনিট। তাহলে আমাদের টোটাল যে কাজ বাকি ছিল প্রথমে করেছিল সেই বাকি সেই প্রথমে একসাথে কাজ করেছিল তারা 90 ইউনিট। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি দেখো, যে প্রথমে এ প্লাস B কাজ করেছিল, তাহলে এ প্লাস B total কাজ করেছিল কতদিন? এ প্লাস B total কাজ করেছিল ধরলি আমি এক্স দিন। তাহলে A plus B total x দিন কাজ করে আমাদের টোটাল কাজ করেছিল 90 ইউনিট। এইটা হচ্ছে আমাদের কোশ্চেনে দেওয়া আছে। মানে এ যদি 10 দিনে 30 ইউনিট কাজ করে তাহলে একা 30 দিনে 10 দিনে 30 ইউনিট কাজ করা মানে বাকি যে কাজটা সেটা এ এবং B একসাথে করেছিল। তাহলে এ এবং B একসাথে কাজ করেছিল কতদিন? এক্স দিন, সেটা আমাদেরকে বার করতে বলেছে। সেই কাজটার পরিমাণ ছিল 90 ইউনিট। তাহলে এ এর এফিসিয়েন্সি হচ্ছে 3 প্লাস B এর এফিসিয়েন্সি হচ্ছে 2 মাল্টিপ্লাইড বাই এক্স দিন is equal to হচ্ছে 90। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কত? 5x is equal to 90। তাহলে এক্স is equal to আমাদের কত? 90 ডিভাইড বাই 5, তাহলে 5 18 90। তাহলে এখানে হচ্ছে 18 দিন হচ্ছে B আর এ একসাথে মিলে কাজ করেছিল। তাহলে বলেছে B কতদিন কাজ করেছে, তাহলে B এখানে 18 দিন কাজ করেছিল, যেটা আমাদের অপশন নাম্বার 2 হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর।